Bhoutik o Aloukik-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন তাহলে আজকের ঘটনাটা শুরু করা যাক। রাজু ও সৌমেন খুব ভালো বন্ধু। তারা এক প্রত্যন্ত গ্রামে বাস করে। গ্রামে বাস করলেও সবকিছু সেই রকম সুযোগ সুবিধা না পেলেও তাদের পড়াশোনায় ভীষণ আগ্রহ ছিল। তারা দুজনেই ছিল মেধাবী ছাত্র। যথারীতি তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবকিছু পেরিয়ে কলেজে ভর্তি হয়। কলেজে ভর্তির সময় সুমন ডে কলেজে চান্স পেলেও রাজু চান্স পায় নাইট কলেজে। তাদের যাতায়াতের সুবিধার জন্য দুই বন্ধুই নাইট কলেজে ভর্তি হয়। যেহেতু তারা গ্রামে থাকে তাই যাতায়াতের অসুবিধা তো রয়েইছে। গ্রাম থেকে প্রায় পাঁচ কিলোমিটার পথ পায়ে হেঁটে গিয়ে তারপর বাস ধরতে হতো। কলেজে যাতায়াতের সময় তারা এইভাবেই যাতায়াত করত। এইভাবে ভালোই এগোচ্ছিল তাদের পড়াশোনা। যেহেতু তারা নাইট কলেজে পড়তো তাই ফিরতে তাদের অনেকটাই রাত হতো। বাস থেকে নেমে তারা একসাথেই হেঁটে আসতো। তখন সময়টা ভাদ্র আশ্বিন মাস হবে। তারা যেই পথ দিয়ে আসতো সেই পথে একটা পুকুর পড়ে। পুকুরের পাড়ে অনেক তাল গাছ আছে, আবার অন্যান্য গাছও আছে। মানে ধরুন একটা ছোটখাটো জঙ্গল বলাই যায়। ভাদ্র আশ্বিন মাসের ওই সময়টায় তারা দুই বন্ধু যখন রাত্রে কলেজ থেকে ফেরে, প্রায়ই তারা শুনতে পায় অনেক তাল পড়ার শব্দ। একদিন তারা দুই বন্ধু ঠিক করে যে রোজা তো তাল পড়ে এখানে, একদিন ফেরার সময় নিয়ে যাব। সেই রকমই কথা মতো একদিন ফেরার সময় শোনে সেই দিনও একটা তাল পড়ল। রাজু বলল, চল তুই টর্চটা একটু দেখা, তালটা কুড়িয়ে নিয়ে আসি। তারা জঙ্গলের ভেতরে ঢোকার পর কোনো তাল দেখতে পায় না। পিছন ঘুরে চলে আসবে এমন সময় আবারও একটা তাল পড়ার শব্দ হয়। তারা আবারও যায়, কিন্তু তাল পায় না। এইরমভাবে কয়েকবার হয় এবং তাল পড়ার শব্দটা ধীরে ধীরে পুকুরের কাছে হতে থাকে। রাজুও তাল কুড়াবার নেশায় পুকুরের দিকে এগোতে থাকে। এগোতে এগোতে প্রায় পুকুরে পড়ে যাবার উপক্রম হলে সৌমেন রাজুকে টেনে ধরে। তারা ভয় পায়। তারা ওইখান থেকে বেরিয়ে আসে।
সেই দিন রাত্রে রাজু আর সৌমেন বাড়ির সকলকে ঘটনাটা বললে রাজুর দাদু বলে যে ওইখানে তো একটা আত্মা আছে, একটা ছেলে গাছে উঠে তাল পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে মারা যায়। তারপর থেকে ভাদ্র আশ্বিন মাসের সময় রাত্রে ওই দিক দিয়ে ফিরলে অনেকেই তাল পড়ার শব্দ পেয়েছে, কিন্তু তাল খুঁজতে গিয়ে তাল না পেয়ে এগোতে এগোতে পুকুরে পড়ে অনেকেই মারা গেছে। তাই রাজুও সৌমেনকে বলে যে তাল পড়ার আওয়াজ পেলেও যেন ওইদিকে না যায়। এই ঘটনা শুনে সৌমেন এতটাই ভয় পেয়েছিল যে সে পড়া ছেড়ে দেয়। রাজু অনেক বুঝিয়েও তাকে রাজি করাতে পারেনি। তাই অগত্যা রাজু একাই কলেজ কমপ্লিট করে। এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা আমাকে ঘটনা শেয়ার করতে চান তাহলে ভিডিওতে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া আইডিতে মেল করতে পারেন। আজকের মতো এইখানেই শেষ করলাম। ভৌতিক ও অলৌকিকের তরফ থেকে আমি Runia আপনাদের জানাই শুভরাত্রি।